বর্তমানে বাংলাদেশের দুইজন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এবং বুবলি। তবে বুবলির তুলনায় অপু বিশ্বাস অনেক বেশি এগিয়ে আছে, কারণ সে শাকিব খানের সাথে জুটিবদ্ধ হয়ে কাজ করেছে বাহাত্তরটি সিনেমায়, যার আশেপাশেও এখনও যেতে পারেনি বুবলি। সো শাকিব খান ব্যতীত বুবলির কোন কোন সিনেমা হিট, কোন কোন সিনেমা ফ্লপ, কোন কোন সিনেমা ডিজাস্টার, চলেন আজকে সেটাই দেখব। চোখ disaster, Talash disaster, local flop, casino disaster, Prohelika flop, দেয়ালের দেশ flop, Maya the love disaster, revenge disaster. Star Cinegalpo নামের একটা পেজ আজকে এটা পোস্ট করেছে, অবশ্যই ওনারা যাচাই করেই পোস্ট করেছে, হয়তো বা হান্ড্রেড পারসেন্ট মিল নাও থাকতে পারে। তবে পরিচালক ইকবাল গতকালকের একটা ইন্টারভিউতে জানিয়েছেন যে বুবলির পিছনে এখন পর্যন্ত যারা ইনভেস্ট করেছে কারো টাকাই উঠে আসেনি। এবং ইকবাল সাহেব আরও বলেছেন যে বুবলি সিনেমা আসলে দর্শকরা পছন্দ করে না, স্পেশালি নারী দর্শকরা বুবলিকে পছন্দ করে না, তাকে নাকি সরাসরি বলেছে। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে একদম ভুলবেন না।